Hello everyone, welcome back to my channel MouDeb অফিসিয়ালে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? তো দেখো আমি এখন স্টেশনে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে তিনটে আঠেরো, একটু পরেই ট্রেন ঢুকবে। তো এখন আছি বেদবেড়িয়া স্টেশন, এখান থেকে যাব ক্যানিং। কেন ক্যানিং যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সামনে একটা সিট দেখা যাচ্ছে, ওখানে বসা যাক আগে। চলো ব্লগটা দেখতে থাকো, একটু পরেই ট্রেন আসবে, ট্রেনে উঠে গিয়ে আবারও তোমাদের সাথে কথা হবে। তো চলো দেখতে থাকো। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে। দেখো ট্রেনে উঠে গেছি। তো তোমরাও আমার একটা ফ্যামিলির মতো, আর তোমাদেরকে শেয়ার করব না আমার লাইফের সব কিছু, তাই কখনো হয়? দেখো যে কম্পার্টমেন্টে উঠেছি তেমন কোনো লোক নেই, দু তিনটে লোক আছে আর পুরো ফাঁকা একদম। এই টাইমটা ফাঁকাই থাকে। আর এদিকটা দেখো চলন্ত ট্রেনে কি সুন্দর লাগছে না বাইরের দৃশ্যটা দেখতে, আমার তো খুব ভালোই লাগছে। তো চলো ট্রেন থেকে নেমে গিয়ে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো ট্রেন থেকে নেমে গেছি, এখন আছি ক্যানিং। এখান থেকে যাব সঞ্জয়পল্লী। তো এই যে রেল লাইনটা দেখতে পাচ্ছ, এখান থেকে হেঁটে যেতে হবে। এখান থেকে হেঁটে দুই থেকে তিন মিনিট লাগবে সঞ্জয়পল্লীর রাস্তায় যেতে। তো চলো দেখতে থাকো, আবারও কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো আমি চলে আসলাম সঞ্জয়পল্লীর রাস্তায়। তো চলো এখন তোমাদের সাথেই বলাই যাক যে কি কারণে আমি ক্যানিং এসেছি আর কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি পার্লারে। তো দেখো সামনে এই যে পার্লারটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ লেডিস বিউটি পার্লার। তো এখানে আমি ট্রেনিং নেব। আগের দিন কথা বলে গিয়েছিলাম যে কত মাসের বা কত বছরের কোর্স করলে যে ভালো হবে, কত টাকা নেবে, সব কিছু কথা বলা হয়ে গিয়েছিলো। এইটা হলো যে দিদিটার কাছে শিখবো সেই দিদিটার পার্লার, এখানে কাজ হয়। তো আরও একটা ওইদিকে পার্লার আছে, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। আর এই যে পার্লারটা দেখছো, এটাও হলো দিদির পার্লার, এখানে ক্লাস হয়। আগের দিন কথা বলে গিয়েছিলাম যে কত টাকা লাগবে আর কত বছরের কোর্স। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে কথা হচ্ছে। তো দেখো আমি পার্লারের ভিতরে চলে আসলাম। তো এখনও কেউ আসেনি, ক্লাস স্টার্ট হতে দেরি আছে। তো ম্যামও দেখছি এখনও আসেনি, ম্যামেরও আসতে মনে হয় লেট আছে। আর আমি অনেকটা আগেই চলে এসেছি মনে হয়। তো যাই হোক, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু ঘুরিয়ে দেখাই। এই যে প্রোডাক্টগুলো দেখছো, এগুলো দিয়েই প্র্যাকটিক্যালের প্র্যাকটিস হয়। তো চলো তোমাদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাই। আর এই যে ব্যানারে দেখছো এই যে দিদিটাকে, এই দিদিটাই হলো আমাদের ক্লাস নেবে, এই দিদির কাছেই শিখবো।
আর এখানে দেখো একজনের মুখের উপর দিদি ফেসিয়াল মাসাজের স্ট্রোকগুলো দেখাচ্ছিল। তো যারা পুরনো ব্যাচ আছে তাদেরকে দেখাচ্ছিল, ওরা অনেক দিনই হয়েছে এসেছে, আর আমি তো পুরো একদম নতুন। তো চলো আমি ভাবলাম আমিও দেখে নিই, পরে যখন হবে তখন আবার দেখে নেব, তো আমারই সুবিধা হবে, দুবার করে দেখে নিলাম। তো এখানে দেখো একজনের উপর স্কিনের উপরে অ্যাপ্লাই করে দেখাচ্ছে দিদি মাসাজের স্ট্রোকগুলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যারা পুরানো ব্যাচ তাদের আজকে প্র্যাকটিক্যাল আছে, তো একজন একজন স্কিনের উপরে অ্যাপ্লাই করবে, সেটা দেখাবে দিদিকে। তো চলো দেখতে থাকো।
ওর মুখে তো কিছু নেই, জল দাও একটু।
এই ফুলানো মাসাজ করতে কেন?
এ শুধু শুধু চিক আপ করছে।
তুমি ওইখানে ইয়েটা করার জন্য
চিকের উপরে ডাউন আপ ডাউন করেছি, যা দু তিন দুবার হয়ে গেছে।
ওই যে আবার
হ্যাঁ, সেটা যাচ্ছে না।
তাহলে ঠিক আছে, তবে দাও। হ্যাঁ, ওটাই তো আবার ফুলের মাসাজ করছে কেন?
আমার সব হয়ে গেছে। কি বলছে, এখন হয়ে গেছে, তাই আমি কি করবো না
এ মৌমিতার মুখটা কোথায় গেল?
এ মুখ বন্ধ কর, মুখে ঢুকে গেলে মুখ বন্ধ করো।
আমার ভালোই হয়ে গেছে।
ও নেট আলা, নেটটা একটু ঠিক করে দাও গো।
আমাকে চুজ করলো যে বলে তুমি আমার করে দিও। আমি বলছি বৃহস্পতিবার না না তুমি আমার করে দিও।
বাবা, একটা শুধু লাইভ চলছে, তাতেই লাইভটাও কেমন একটা মানে, মানে শুধু স্লো কানেকশন, স্লো কানেকশন।
মাসাজ ঠিক আছে,
ওর মন নেই এদিকে, ওই জন্য।
ওই জন্য আজকে বৃহস্পতিবার ভালো হয়েছে।
সুবিধা।
কি করছে দেখ না, ক্লিনজারে চোখ টোখ সব করছে।
বলছি না চলার পর
সব চুরমুর চুরমুর
ইয়ে করে দিচ্ছি।
যারা করেছে দেখো।
এই যারা ভিতরে ঢুকে গেছে নাকি?
ওই তবলাগুলোতে আগে। হুম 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 বোঝা গেল
বাড়ি বসে বসে লাইভ দেখছি।
কে? এগুলো তোমার সব করানো হবে, বুঝেছো? তুমি শুধু একটুখানি দেখে নাও, এখন ভিডিও না করলেও তোমার চলবে, তবুও একটুখানি দেখে নাও, তখন বুঝতে আরও একটু সুবিধা হবে, বুঝেছো? বৃহস্পতিবার দিন কিন্তু শুধু বেসিকের ক্লাস, ঠিক আছে?
হ্যাঁ, নাকে দাও, নাকে যখন দেবে এইভাবে, দাঁড়াও দাঁড়াও, এইভাবে, এই কর্নার, যেখান যখন যেখানে যেরকম জায়গা সেরকমভাবে, ঠিক আছে? তাহলে এদিকে কীভাবে দেবো, এই, ঠিক আছে? একবারে বসাবে, লাগবে না, ঠিক আছে? এবার ধরো এর এখানে একটা ব্রণ আছে, তখন কি করতে হবে? দাঁড়া।
তো দেখো ফ্রেন্ডস, এখন আছি আমি ক্যানিং স্টেশন। তো ক্লাস শেষ করে চলে আসলাম। তো আমার ক্লাস আজকের মতো শেষ হয়ে গেছে। আর যারা পুরনো ব্যাচ ছিল, তো তোমরা দেখছিলে ভিডিওর মধ্যে যে প্র্যাকটিক্যাল চলছিল, তো এখনও ওদের ক্লাস চলছে। তো ভেবেছিলাম একটু দেখবো, কারণ দেখলে রাত হয়ে যেত আর ট্রেনটা মিস করতাম, বাড়ি যেতে রাত হয়ে যেত। তো তাড়াহুড়ো করে চলে আসলাম দিদিকে বলে যে ট্রেনটা ধরতে হবে। তো দেখো প্ল্যাটফর্মে ট্রেনও ঢুকে গেছে। তো এখন আমি ট্রেনে উঠবো। তো চলো পৌঁছে গিয়ে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো ফ্রেন্ডস, ট্রেন থেকে নেমেই মায়ের সাথে দেখা হয়ে গেল। তো মা একটু সবজি বাজার করবে, তো তাই মায়ের জন্য একটু অপেক্ষা করছিলাম। সবজি বাজার করা হয়ে গেলে মা আর আমি একসাথেই বাড়ি ফিরবো। তো চলো আর বেশিক্ষণ কথা বলবো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ব্লগটা যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো চলো সবাইকে আজকের মতো গুড নাইট।